ব্র্যান্ড ভ্যালুর মূল ভিত্তি বিশ্বাসযোগ্যতা ও তিনটি সততা। ১. বিশ্বাসযোগ্যতার গুরুত্ব। যে ব্যবসায় ধৈর্য ও সততা থাকে, সেখানে প্রথম যে সম্পদ তৈরি হয় তা হল বিশ্বাস। মানুষ যখন দেখে ব্যবসায়ী দাম বাড়ায় না, মিথ্যা বলে না, প্রতিশ্রুতি ভাঙে না, তখন সে সেই ব্যবসাকে নিজের বিশ্বাসের জায়গায় রাখে। এই বিশ্বাস দীর্ঘমেয়াদে পণ্য সেবার মূল্য থেকেও বেশি শক্তিশালী সম্পদ হয়ে দাঁড়ায়। আজকের দিনে মানুষের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয় হল বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানের। এটি ব্র্যান্ড ভ্যালুর সূচনা। ধৈর্যের মূল্য। অনেক ব্যবসা দ্রুত লাভের লোভে বাজারে অনৈতিক আচরণ করে, কিন্তু ধৈর্যশীল উদ্যোক্তা বুঝেন, আজ সামান্য কম লাভ হলেও কাল সেটা বড় রিটার্ন এনে দেবে। ধৈর্য মানে বাজার বুঝে ধীরে এগোনো, সময় নিয়ে গ্রাহকের আস্থা অর্জন করা এবং দীর্ঘস্থায়ী ব্যবসা তৈরি করা। এভাবেই ধৈর্য ব্র্যান্ডকে সময়ের পরীক্ষায় টিকিয়ে রাখে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা শেষ সময়। খণ্ড -৩, সততা ও স্বচ্ছতা। গ্রাহক এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা প্রতারণা, লুকোচুরি, তথ্য গোপন করা এসব খুব দ্রুত ধরতে পারে। যখন তারা দেখে কোনো প্রতিষ্ঠানের খোলামেলা, সৎ এবং স্বচ্ছ, তখন সেই প্রতিষ্ঠানের প্রতি একটি মানসিক আনুগত্য তৈরি হয়, যা যে কোনো মার্কেটিং এর চেয়ে শক্তিশালী। অভিযোগের ভয় কমানো। যে ব্যবসা মিথ্যা বলে, নিম্নমানের পণ্য দেয়, গ্রাহকের সাথে প্রতারণা করে, সেখানে অভিযোগ আসবেই। আর আজকের সময়ে অভিযোগ মানেই সোশ্যাল মিডিয়ার ঝড়, রিভিউতে নেতিবাচক মন্তব্য, বাজারে সুনাম নষ্ট হওয়া। কিন্তু সৎ ব্যবসায়ীরা এই ভয় থেকে মুক্ত থাকে, কারণ তাদের গ্রাহকের সাথে সম্পর্কই এমন হয় যেখানে অভিযোগের জায়গা কম। নৈতিকতার মূল্য। একটি ব্র্যান্ড কেবল পণ্য বা লোগো দিয়ে তৈরি হয় না, নৈতিকতা, আচরণ, প্রতিশ্রুতি সব মিলেই তৈরি হয়। সততা এমন একটি শক্তি যা ব্র্যান্ডকে মানুষের কাছে মর্যাদা এনে দেয়। মানুষ শুধু পণ্য কেনে না, সেই ব্র্যান্ডের নীতিবোধ কেনে। ২. পুনরায় গ্রাহক পাওয়া। একবারের গ্রাহককে ধরে রাখা নতুন গ্রাহক আনার চেয়ে অনেক সহজ। সততা ও ধৈর্যের মাধ্যমে তৈরি সম্পর্ক এমনই দৃঢ় হয় যে গ্রাহক স্বয়ংক্রিয়ভাবে আবার আসে। এই পুনরায় আসা গ্রাহকরাই হল ব্র্যান্ড ভ্যালুর সত্যিকার ধারক। মুখে মুখে প্রচার। যে ব্যবসায় ধৈর্য ও সততা থাকে, সেখানে গ্রাহকই বিজ্ঞাপন হয়ে যায়।
তারা বিনা পয়সায় অন্যকে বলে, ওখান থেকে নাও, ওরা সৎ। এই কথার প্রভাব কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের বিজ্ঞাপনের চেয়ে বেশি। বাস্তব তথ্যের গুরুত্ব। অনেক ব্যবসায়ী পণ্য বিক্রির জন্য বাড়িয়ে কথা বলেন, কিন্তু সত্যিকার ব্র্যান্ড তৈরি হয় সঠিক তথ্যের উপর দাঁড়িয়ে। যখন গ্রাহক বুঝতে পারে যে তাকে ভুল পথে চালানো হচ্ছে না, তখন সে আত্মবিশ্বাস অনুভব করে এবং ব্র্যান্ডকে নিজের মনে জায়গা দেয়। বাজার বোঝার ধৈর্য। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বাজার বিশ্লেষণ করা, গ্রাহকের মানসিকতা বোঝা, প্রতিযোগীদের থেকে শেখা। একজন ধৈর্যশীল উদ্যোক্তা হুটহাট সিদ্ধান্ত নেয় না, সে টেকসই ব্যবসার কাঠামো তৈরি করে। এতে ব্র্যান্ড ভ্যালু স্থায়ী হয়। সংকটের সময়ে সৎ আচরণ। যখন বাজার পড়তি, দাম বেড়ে যায় বা সংকট আসে, ঠিক তখন সত্যিকার ব্র্যান্ড তৈরি হয়। সৎ ব্যবসায়ী সংকটেও গ্রাহকের পাশে থাকে। এই আচরণ গ্রাহকের হৃদয়ে স্থায়ী স্মৃতি তৈরি করে, যা প্রজন্মের পর প্রজন্ম সেই ব্র্যান্ডকে ধরে রাখে। কর্মচারীর ভূমিকা। যে প্রতিষ্ঠানের মালিক সৎ, কর্মচারীরাও একই ভাবনায় অভ্যস্ত হয়। এতে পুরো টিমের মধ্যে শৃঙ্খলা, মনোবল ও দায়িত্ববোধ বাড়ে। দক্ষ কর্মচারীও এমন ব্র্যান্ডে কাজ করতে পছন্দ করে। জটিল পরিস্থিতি সামলানো। যে ব্যবসা সৎ পথে চলে সেখানে হিসাব নিকাশে বিশৃঙ্খলা থাকে না। এতে ব্যাংক, অডিট, ট্যাক্স সবকিছুই সহজ হয়। আইনগত ঝামেলা কম হয়। এই সুবিধা ব্র্যান্ড ভ্যালুর অমূল্য অংশ। প্রতিযোগীদের থেকে আলাদা। বাজারে প্রতিযোগিতা বাড়লেও সৎ এবং ধৈর্যশীল ব্যবসার আলাদা একটা সম্মান তৈরি হয়। মানুষ ওই ব্যবসাকে আলাদা চোখে দেখে, এটাই ব্র্যান্ড পার্থক্য। ধৈর্য ও নিরাপত্তা। হঠাৎ সিদ্ধান্ত, দ্রুত লাভের লোভে বিনিয়োগ, প্রতারণার ফাঁদ, এসব থেকে ধৈর্য ব্যবসাকে রক্ষা করে। এই নিরাপত্তার সঙ্গে ব্র্যান্ড ভ্যালুর গভীর সম্পর্ক আছে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। মূল্য নির্ধারণের স্বচ্ছতা। মানুষ ভাবে, ওরা যা দাম রাখছে তা ন্যায়সঙ্গত, তাই দাম বাড়ানো বা কমানো দুটিই সহজ হয়। মূল্য নির্ধারণের ক্ষেত্রে স্বচ্ছতা একটি শক্তিশালী ব্র্যান্ড পজিশন তৈরি করে। সাপ্লাই চেইনের প্রভাব। সৎ ব্যবসার সাপ্লায়াররাও তার প্রতি সম্মান দেখায়। তারা সময়মতো পণ্য দেয়, কোনো দুর্নীতি হয় না, ঝামেলা কম হয়।
এই সুবিধা দীর্ঘমেয়াদে ব্যবসার স্থায়িত্ব বাড়ায়। ৩. সামাজিক সম্মান। একজন সৎ উদ্যোক্তা সমাজে সম্মান পায়। এই সম্মান গ্রাহকের চোখে ব্র্যান্ডের মর্যাদা বাড়ায়। সমাজের নেতৃত্বে স্থানও অনেক সময় ব্যবসার জন্য বড় সম্পদ হয়ে ওঠে। আইনগত নিরাপত্তা। সততার কারণে ব্যবসা আইনের পথেই চলে। এতে মামলা মোকদ্দমা, জরিমানা বা ব্র্যান্ড নষ্ট হওয়ার ভয় থাকে না। নিরাপদ ব্যবসা সবসময় দীর্ঘমেয়াদী লাভ আনে। বিনিয়োগকারীদের আকর্ষণ। বিনিয়োগকারীরা সবসময় সৎ ব্যবসা খোঁজে। তারা জানে যে প্রতিষ্ঠানের হিসাব পরিষ্কার, আচরণ স্বচ্ছ, পরিচালনা সঠিক, সে প্রতিষ্ঠানই টিকে থাকবে। এতে ব্র্যান্ড ভ্যালু আরও বাড়ে। আন্তর্জাতিক ব্যবসা বিস্তার। যে ব্যবসার সুনাম ভালো, সততা আছে, গ্রাহকের আস্থা আছে, তারা বিদেশি বাজারেও সহজে জায়গা পায়। কারণ বিদেশি কোম্পানিগুলো প্রথমেই দেখে আপনি কতটা সৎ। ব্র্যান্ডের নামের গুরুত্ব। একটি ব্যবসার যদি ভালো ব্র্যান্ড ভ্যালু থাকে, তাহলে গ্রাহক পণ্য দেখার আগেই আগ্রহী হয়। শুধুমাত্র নামে আশ্বাসের প্রতীক হয়ে দাঁড়ায়। গ্রাহকের ক্ষমাশীলতা। সৎ ব্র্যান্ডের একটি বড় সুবিধা, গ্রাহক ভুল হলেও ধরে নেয় যে সেটা ইচ্ছা করে নয়। এতে ব্র্যান্ডের ক্ষতি কম হয় এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক অটুট থাকে। নতুন পণ্য বাজারে আনা। সৎ এবং ধৈর্যশীল ব্র্যান্ড নতুন পণ্য বাজারে আনলে গ্রাহক আগেই বিশ্বাস করে নেয়। নতুন আইডিয়া বা নতুন সেবা চালু করার ঝুঁকি কমে যায়। ব্র্যান্ড ভ্যালুর বিক্রয়যোগ্যতা। বড় কোম্পানিগুলো সামান্য পণ্য দিয়ে নয়, তাদের ব্র্যান্ড ভ্যালু দিয়ে কোটি কোটি টাকা আয় করে। ধৈর্য ও সততার মাধ্যমে তৈরি করা এই ব্র্যান্ড ভ্যালুই ব্যবসার ভবিষ্যৎ মূলধন। অপরাজেয় ব্র্যান্ড। শেষ পর্যন্ত দেখা যায়, ধৈর্য দেখিয়ে ধীরে ধীরে গড়ে ওঠা এবং সততার ভিত্তিতে দাঁড়ানো ব্র্যান্ড কখনো ধ্বংস হয় না। সময় যতই বদলাক, বাজার যতই কঠিন হোক, সৎ ব্র্যান্ডই থাকে স্থায়ী, নিরাপদ এবং সম্মানজনক। এই দুই গুণই একটি ব্যবসার সবচেয়ে মূল্যবান মূলধন। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।